দু হাজার চব্বিশ সালে ইউটিউবে যে নতুন মনিটাইজেশন পলিসি এসছে না, তার মধ্যে না এই ডেসক্রিপশন একটা বড় রোল প্লে করছে। তো আপনি আপনার চ্যানেলের যে ভিডিওগুলো আপনি আপলোড করেন, যদি আপনি ঠিকঠাক মতন ডেসক্রিপশন লিখতে না পারেন না, শুধুমাত্র ইউটিউব মনিটাইজেশন হবে না, আপনি একটা বড় সাইজের স্ট্রাইকও পেতে পারেন, ঠিক আছে? কারণ দিন দিন কি করছে ইউটিউব তার মনিটাইজেশন পলিসিটা না অনেকটাই শক্ত করে রাখছে। এটা এক হিসেবে ভালো দিকও একটা, কারণ ঠিকঠাক কাজ করাটাও আমাদের উচিত, তাই না? তো চলো, আমি আজকে আমার কথা বলছি না, আমি ডাইরেক্ট ইউটিউবে মনিটাইজেশন যে পলিসির যেটা রয়েছে তার মধ্যে ডেসক্রিপশনটা, অ্যাকচুয়ালি ডেসক্রিপশনটা আপনারা কিভাবে লিখবেন এবং কি কি ডেসক্রিপশনে দেয়া যাবে, কি কি ডেসক্রিপশনে দেয়া যাবে না, ইউটিউব নিজেই কিন্তু ওটা ডিটেলসে এখানে মেনশন করে দেওয়া আছে। চলো অফিসিয়াল ইউটিউব পেজের থেকে আমরা এটা দেখে নিই। তো এর জন্য আপনি কি করবেন, সিম্পলি কোনো কিছুই করা লাগবে না, জাস্ট গুগলে যাবেন বা ক্রোম ব্রাউজার, যে কোনোটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর ওইখানে লিখবেন ডেসক্রিপশন ইউটিউব হেল্প, তাতেই সমস্ত ডিটেলস কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আপনারা যারা পড়তে পারেন ইংরেজি এবং ভালো বোঝেন, কোনো অসুবিধা নেই, এখান থেকে পড়ে নেবেন, কোনো চাপ নেই, নিজেরাই বুঝতে পারবেন। কিন্তু যাদের হয়তো একটু সমস্যা হয়, অনেকটা ভালো করে বুঝতে পারে না, বা বিশেষ করে যারা নতুন ইউটিউবার একদম শুরু শুরুতে ইউটিউব চ্যানেল করেছে, ঠিক আছে, তাদের এই জিনিসগুলো বুঝতে একটু অসুবিধা এবং এই জিনিসগুলো তাদের কিন্তু একান্তই জানা প্রয়োজন। তা নাহলে অল্প একটু ভুল, জাস্ট আপনার জাস্ট মাত্র দুই চার অক্ষর মাত্র মিস্টেক যদি আপনি করেন না, তাতেই আপনার চ্যানেল ডিমনিটাইজেশন হয়ে যেতে পারে। তো মনিটাইজেশন থাকলেও মনিটাইজেশন ডিসেবল করে দিতে পারে, আর নতুন চ্যানেল মনিটাইজেশন নাও হতে পারে। আর সব থেকে বড় কথা, আপনাকে একটা স্ট্রাইক দিতে পারে, ঠিক আছে? চলো দেখে নেওয়া যাক। দেখেন এইখানে যে দেখো, আমরা এই যে চলে আসছি ইউটিউব হেল্পে, হ্যাঁ, তো দেখেন টিপস ফর ভিডিও ডেসক্রিপশন বলে কিন্তু দিয়ে দিয়েছে এখানে ইউটিউব হেল্পের যে অফিসিয়াল যে ওয়েবসাইট, হ্যাঁ। তো এখানে অনেক কিছু লেখা আছে, আমি কম বেশি সবই পড়েছি, ঠিক আছে। তো এর মধ্যে সব আমাদের লাগে না বা আমাদের খুব একটা প্রয়োজনীয় জিনিস না, মেইন মেইন যে জিনিসগুলো আমাদের মানে একদমই লক্ষ্য করে রাখতে হবে, ঠিক আছে, সেগুলো আমি আপনাদেরকে বলছি, ঠিক আছে। একটু নিচের দিকে আসি, দেখেন প্রথমত এখানে একটা জিনিস বলেছেন কি, দেখুন, the description always as maximum of পাঁচ হাজার ক্যারেক্টার্স। অর্থাৎ আপনি সাপোজ আমি একটা উদাহরণ দিয়ে বলেছি, মনে করুন আপনি ডেসক্রিপশন লিখছেন ক্যাট, সি এ টি ক্যাট, তাই না? তাহলে এটা কথা হলো তিনটে, তিনটে ক্যারেক্টার হয়ে গেল। তো এরকম আপনি ম্যাক্সিমাম পাঁচ হাজারটা ক্যারেক্টারের মধ্যে আপনি কিন্তু লিখবেন। যদিও আমরা কখনোই এই পাঁচ হাজারটা যাই না, এক হাজার পর্যন্ত কম কেউ করে না ভালো করে, ঠিক আছে। তা জিনিসটা জানিয়ে রাখলাম যে ম্যাক্সিমাম আপনি পাঁচ হাজারটা ক্যারেক্টার দিয়ে আপনি ডেসক্রিপশন লিখতে পারেন আপনার ভিডিও সম্পর্কে। চলো এবার দেখেন নিচে যে জিনিসগুলো বলেছে যে be sure The each video has a unique description. দেখেন এই জায়গায় কিন্তু ম্যাক্সিমাম ইউটিউবার, বিশেষ করে যে একদম নতুন যারা ইউটিউব ওপেন করেছে তারা কিন্তু ম্যাক্সিমাম টাইমে অনেকে তো ডেসক্রিপশন লেখেই না, ঠিক আছে? আর যারা দু এক সময় লেখে তারা কিন্তু ম্যাক্সিমাম টাইমে ভুল ভাল লেখে। কি জিনিস আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, ধরুন আপনি যে টপিকে ভিডিওটা তৈরি করছেন, আপনার টপিক সে যা খুশি হতে পারে, কুকিং হতে পারে, খেলাধুলার বিষয় হতে পারে, টেকনোলজি পারে, যা খুশি হতে পারে। আপনার যে ভিডিওটা আপনি তৈরি করেছেন এক্স্যাক্টলি ওই ভিডিওটা যে আপনি কি উদ্দেশ্যে তৈরি করেছেন বা ওই ভিডিও সম্পর্কে ডেসক্রিপশনে আপনাকে কিন্তু লিখতে হবে, পুরো ইউনিক ইউনিক ভাবে। আপনি এমন না যে একটা হিন্দি, একটা উর্দু, একটা আরবি ভাষায় ওইভাবে লিখে দিয়েছেন, ঠিক আছে? চেষ্টা করবেন ল্যাঙ্গুয়েজ ম্যাক্সিমাম একটা একটা থেকে দুটো ল্যাঙ্গুয়েজ ইউজ করা, তার বেশি ইউজ করার চেষ্টা করবেন না। প্লাস লেখাটা কিন্তু যেন ইউনিক হতে হবে, মানে শুধু আপনি বুঝবেন আর কেউ বুঝবে না এরকম কিন্তু লেখা হলে হবে না। প্লাস ওই ভিডিও সম্পর্কে আপনাকে লিখতে হবে, বোঝা গেল ব্যাপারটা? দ্বিতীয়ত দেখেন লিখেছেন আইডেন্টিফাই ওয়ান থেকে দুটো মেইন ওয়ার্ড, ঠিক আছে? মানে ওই যে যে ভিডিওটা আপনি মানে তৈরি করেছেন ওই ভিডিও এক্স্যাক্টলি কি সম্পর্কে মেইন ওয়ার্ড। সাপোজ আজ আমি উদাহরণস্বরূপ বলছি যে আমার এই ভিডিওটা কোন টপিকে হচ্ছে, ডেসক্রিপশন লেখা হিসেবে, তাহলে ডেসক্রিপশন, YouTube Description এটা হচ্ছে একটা মেইন ওয়ার্ড, ঠিক আছে? তো এরকম কিছু ওয়ার্ড আপনি ডেসক্রিপশনে দিতে পারেন। আগে আমি বলছি কোন কোন জিনিস আপনি ডেসক্রিপশন দিতে পারবেন আর কোন কোন জিনিস আপনি দিতে পারবেন না, ওটা আমি আর একটু পরে বলছি, ঠিক আছে? আশা করি ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, কোনো জায়গায় স্কিপ করলে না সমস্যা আপনারই হবে, ঠিক আছে? বিশেষ করে নতুন ইউটিউবে, যারা পুরনো ইউটিউবার তারা তো হয়তো এগুলো খুব ভালোভাবেই জানেন, ঠিক আছে? তাদের হয়তো অসুবিধা নাই, ঠিক আছে? চলো আমরা আর একটু দেখি না। দেখেন এখানে আপনাকে একটু জিনিস সাজেস্টও করেছে ইউটিউব, কি বলেছে? ইউজ রিসার্চ, ইউটিউব যে টুলস আছে যেখানে আপনি কিওয়ার্ড সার্চ করতে পারেন, ঠিক আছে? সেইখান থেকে আপনার যে ভিডিওর যে মেইন যে ওয়ার্ড, ওই ওয়ার্ডটা সার্চ করে ওই রিলেটেড আপনি অনেকগুলো কিওয়ার্ড আপনি ইউজ করতে পারেন। কোথায়? ডেসক্রিপশন। কিন্তু সেটা কিভাবে লিখবেন, কোথাও কমা ছাড়া লিখতে পারেন, ঠিক আছে? চলো নিচে আমরা একটু নেমে আর একটু জিনিস দেখে নেই। দেখেন এইখানে একটা জিনিস আপনাদেরকে বলে দিই, দেখেন এইখানে একটা জিনিস আপনাদেরকে বলেছে যে কোন জিনিসটা আপনি ইউজ করতে পারেন, কোনটা? Use video chapter to help viewer skip to important part of longer video. দেখেন এই জিনিসটা কিন্তু ম্যাক্সিমাম মানে ইউটিউবে ম্যাক্সিমাম লোকেই কিন্তু করে না, আমিও করি না। আমিও মোটামুটি ধরেন ওই দু তিন বছর আগে তো এই চ্যানেলটা, তার আগে যখন চ্যানেল, এই চ্যানেলও আছে দু একটা হয়তো এটা আমি করেছিলাম, যাও কি বলে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? আপনারা চাইলে আপনারা করতে পারেন। ধরুন আপনার একটা ভিডিও মোটামুটি আহ দশ কুড়ি মিনিটে মনে করুন, ধরুন আপনার একটা ভিডিও বা পনেরো মিনিট হতে পারে বা যে কয় মিনিট হোক না কেন, দশ মিনিট ধরে নিলাম, কারণ এটা লঙ্গার ভিডিও বলার কথা বলেছে, ঠিক আছে? এবার আপনি ওই দশ মিনিটের ওই ভিডিওটিতে ধরুন আপনি পাঁচটা টপিকস নিয়ে আলোচনা করেছেন, ঠিক আছে। এর আগের যে ভিডিওটা দেখবেন আমি আপলোড করেছিলাম, সেই ভিডিওতে আমি বেশ পাঁচ সাতটা টপিকস আলোচনা করেছিলাম, কি যে মনিটাইজেশন পলিসি সম্পর্কে, যে কোন কোন জিনিস পাঁচটা পাঁচ ছটা প্রশ্ন আমি আলোচনা করেছিলাম। তো সেক্ষেত্রে দেখা গেলো ভিডিওটা দৈর্ঘ্যটা দশ পনেরো মিনিট মনে করো হয়ে গেছে। তো এবার যে পাঁচ সাতটা প্রশ্নে প্রশ্ন আমি আলোচনা করেছি না, দেখবেন একটা প্রশ্ন শেষ শুরু হয়েছে একটা নির্দিষ্ট টাইমে। সাপোজ একটা প্রশ্ন শুরু হয়েছে যখন দুই মিনিট এক সেকেন্ড, সেইখান থেকে মনে করো একটা প্রশ্ন শুরু হয়েছে। নেক্সট যে প্রশ্নটা মনে করো ভিডিও যখন মনে করো চলছে তিন মিনিট, সেই সময় মনে করো সেকেন্ড প্রশ্নটা শুরু হয়েছে। তো অনেক ভিউয়ার্স আছে যাদের মনে করো পাঁচ সাতটা প্রশ্নের প্রয়োজন নয়, ঠিক আছে। এর আগের ভিডিও আপনি চালিয়ে দেখুন, মনে করেন আমি একটা যত সময় পাঁচ নম্বরের একটা প্রশ্ন করেছিলাম, মানে দিয়েছিলাম যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট একজনের মানুষের কটা হওয়া উচিত আর একটা অ্যাডসেন্স অ্যাকাউন্টে কয়টা ইউটিউব চ্যানেল লিঙ্ক করা যেতে পারে, ঠিক আছে। সাপোজ কোনো একটা ভিউয়ার্সের শুধুমাত্র এই প্রশ্নটার উত্তর তার জানার প্রয়োজন, ঠিক আছে। তো এই প্রশ্নটা এক্স্যাক্টলি ভিডিওতে কখন থেকে শুরু হচ্ছে আমি ডেসক্রিপশনে কিন্তু ওইটা লিখে দিতে পারি যে অ্যাডসেন্স অ্যাকাউন্টের ব্যাপারটা ওই ওইখানে আপনি মানে টাইম জোন দিতে পারি। সেক্ষেত্রে কোনো ভিউয়ার্স আপনার এই পুরো ভিডিওটা দেখার প্রয়োজন নেই, শুধুমাত্র ডেসক্রিপশনে গিয়ে ওই টাইমের উপর যখনই ক্লিক করবে ডাইরেক্ট ওই পয়েন্টটার থেকে আলোচনা শুরু হবে, এর আগের পয়েন্টটা তারা দেখার প্রয়োজন হবে না। এটা কিন্তু করে রাখা ভালো, ঠিক আছে। দেন দেখেন নিচে কি বলেছে, link out to playlist to related video, অর্থাৎ যে ভিডিওটা আপনি তৈরি করছেন এই ভিডিও রিলেটেড এই ভিডিও রিলেটেড যদি আপনার কোনো ভিডিও প্লে লিস্ট থেকে থাকে তো সেক্ষেত্রে আপনি ডেসক্রিপশনে সেটা কিন্তু মেনশন করতে পারেন কোনো রকম কোনো সমস্যা ছাড়া, ক্লিয়ার। দেখেন পরে আরেকটা লাইন বলেছে, দেখো call out collaboration with credit and mention channel and people that help you. ধরুন আপনি কোনো একটা ভিডিও টপিকস নিয়ে আলোচনা করছেন এবং এইটা আপনি অন্য কোনো একটা ইউটিউব চ্যানেলের থ্রু পেয়েছেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি ডেসক্রিপশনে তার নাম মেনশন করে এমন তার চ্যানেলের নাম মেনশন করে তাকে আপনি ক্রেডিট দিতে পারেন। সাপোজ কোনো একটা চ্যানেলের থেকে আপনার কোনো একটা ফটোস প্রয়োজন হয়েছে, সাপোজ ধরে নিলাম, তো আপনি ওই ফটোটাই আপনার চ্যানেলে দেখাতে চেয়েছেন বা আপনার ভিডিওতে আপনি মনে করেন দেখাতে চেয়েছেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি সেই চ্যানেল থেকে আপনি বলতে পারেন যে এই ফটোটা আমি এই অমুক চ্যানেল থেকে পেয়েছি, তাকে ক্রেডিট দিতে আপনি পারেন। এটা কিন্তু ডেসক্রিপশন আপনি লিখতে পারেন, ক্লিয়ার। এই যে টপিকস গুলো বললাম এগুলো তো আপনি পারেন, এক্স্যাক্টলি কি কি আপনি করতে পারবেন ওটা আমি বললাম, ঠিক আছে। এখন দেখেন ভুলিও যে যে জিনিস কাজ আপনারা করবেন না সেগুলো আপনি বলছি, একটু মন দিয়ে শুনুন। ধরুন এই ভিডিওটা আপনি মনে করুন একটা ক্যামেরার মাধ্যমে শো করছেন, ঠিক আছে, বা এই যে মাইকটা মাইকটা দেখেছেন মনে করো কোনো একটা অনলাইন থেকে আপনি বা কোনো অ্যাফিলিয়েটিং মার্কেটিং বা কোনো ই কমার্স ওয়েবসাইট থেকে আপনি কিনেছেন, ঠিক আছে। এইবার ডেসক্রিপশনে আপনি কিন্তু সেই অ্যাফিলিয়েটিং মার্কেটিং যেটাকে বলা হয় এই ই কমার্স ওয়েবসাইটের এই লিঙ্কটা আপনি কিন্তু দিতে পারেন। কিন্তু এইখানে কিন্তু একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, সাপোজ আপনি মনে করুন আপনার যে চ্যানেলটা, মনে করুন ধরুন আপনি জামা কাপড় পোশাক মনে করো ই করেন যে ওর অ্যাড দেন বা দেখান, ঠিক আছে, সেই সম্পর্কে ভিডিও তৈরি করেন। তো সেক্ষেত্রে এই যে একটা প্যান্ট মনে করে দেখাচ্ছেন, তো আপনি প্যান্টে ওই লিঙ্কটা দিতে পারেন, প্যান্টে ওই লিঙ্কটা অ্যামাজনে বা ফ্লিপকার্টে বা মানে ট্রাস্টেড যে সমস্ত ওয়েবসাইট সেগুলো লিঙ্ক দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু ধরুন আপনি এই জামা প্যান্টের ভিডিও দেখান, কিন্তু লিঙ্ক দিয়েছেন একটা পঁয়তাল্লিশ ইঞ্চি ইঞ্চি মনে করেন এলইডি টিভির দিয়ে দিয়েছেন, এরকম কিন্তু করা যাবে না। অ্যাফিলিয়েটিং মার্কেটিং যে লিঙ্কগুলো লিঙ্কগুলো আপনি ইউজ করতে পারেন, ঠিক আছে, কিন্তু আপনার ভিডিও সামঞ্জস্য লিঙ্কটাই আপনি ইউজ করবেন। যেরকম করতে পারেন মাইকের, ক্যামেরার, ঠিক আছে, তারপরে স্ট্যান্ডের, এইগুলো সমস্ত জিনিস বা লাইটের, এইগুলো আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনার ভিডিও রিলেটেড যেগুলো আছে সেগুলো আপনি করতে পারেন, কিন্তু তার বাইরে আপনি লিঙ্কগুলো দেয়া কিন্তু যাবে না। এটা গেল নাম্বার ওয়ান। নাম্বার টু, অনেক সময় এরকম হয় জানেন তো, অনেক সময় কি ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনি স্ট্রাইক পেতে পারেন, ঠিক আছে। আপনার চ্যানেলে আপনারা হয়তো জানেন যে তিনটে স্ট্রাইক যদি চলে আসে না, আপনার চ্যানেল লাইফ টাইমের জন্য কিন্তু একদম বন্ধ হয়ে যাবে, ডিলিট হয়ে যাবে যদি তিনটে স্ট্রাইক চলে আসে। তো চেষ্টা করবেন যাতে একটা স্ট্রাইকও না আসে, ঠিক আছে। তো তার জন্য কি করতে হবে, এই জিনিসটা ভালো করে মাথায় রাখুন। প্রথমত ধরুন এমন কিছু কিছু অ্যাপ্লিকেশন আছে, ঠিক আছে, সেই অ্যাপ্লিকেশনটা আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনাকে কিনে নিতে হবে, বা এরকম হতে পারে তাদের নির্দিষ্ট ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট থেকে আপনাকে প্লে স্টোর মানে তাদের নির্দিষ্ট ওয়েবসাইট থেকে সেই অ্যাপ্লিকেশনটা কিনে নিতে হবে, ঠিক আছে। এবং আপনি কোনো কারণবশত সেই অ্যাপ্লিকেশনটা ফ্রিতে পাওয়ার একটা ব্যবস্থা করে দিচ্ছেন যে কোনো কারণবশত, এবং তার লিঙ্ক এইখানে আপনি দিয়ে রেখেছেন যে এই লিঙ্কে ক্লিক করুন, দেখেন আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি, এই লিঙ্কে যদি ক্লিক করুন, ক্লিক করলে এই যে অ্যাপসটা, এই অ্যাপসটা আপনি ফ্রি পেতে পারেন। এই ধরনের জিনিসগুলো কিন্তু পুরোপুরি কিন্তু একদম ইলিগাল, ঠিক আছে। এই জিনিসগুলো যদি আপনি করেন না, সেক্ষেত্রেও কিন্তু ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স এর বাইরে পড়ে, সেক্ষেত্রে আপনি কিন্তু একটা বড় ধরনের স্ট্রাইক স্ট্রাইক পেতে পারেন, ঠিক আছে। তাতে আপনার চ্যানেল মনিটাইজেশনের ক্ষেত্রে কিন্তু একটা প্রচন্ড বাজে প্রভাব ফেলবে। বোঝা গেল কি ব্যাপারটা? দেখেন তারপর একটা জিনিস কি দেখেন, আমরা ডেসক্রিপশনে কিন্তু আমরা দেখেছি যে অনেকে হ্যাশট্যাগ ইউজ করেন। আপনি হ্যাশট্যাগ ইউজ করতে পারেন, কিন্তু তারা কিন্তু একটা লিমিটেড আছে। কিরকম? ম্যাক্সিমাম আপনি পনেরোটা হ্যাশট্যাগ ইউজ করতে পারেন। আপনার যে ডেসক্রিপশন, ডেসক্রিপশনে পনেরোটা হ্যাশট্যাগ দিয়ে আপনি ইউজ করতে পারবেন ম্যাক্সিমাম। চেষ্টা করবেন তিন চারটে পাঁচটার মধ্যে শেষ করতে, তার বেশি কিন্তু করার চেষ্টা করবেন না। আর টাইটেলে ম্যাক্সিমাম আপনি তিনটে হ্যাশট্যাগ ইউজ করতে পারেন, তার বাইরে কিন্তু আপনি কোনো হ্যাশট্যাগ ইউজ করতে পারবেন না। তো টাইটেলও আপনি চেষ্টা করবেন জাস্ট একটা হ্যাশট্যাগ ইউজ করতে, আর ডেসক্রিপশনে ম্যাক্সিমাম হলে তিনটে থেকে চারটে, তার বেশি আপনি ইউজ করবেন না। আশা করি আপনার চ্যানেলে কোনো সমস্যা হবে না। তো এই যে যে জিনিসগুলো বললাম, ঠিক আছে, এই জিনিসগুলো আপনি কিন্তু করতে পারেন, ঠিক আছে। আর একটা জিনিস বলছি আপনাকে, ডেসক্রিপশনে যে জিনিসটা আপনি সব থেকে মেইন যে টপিকসটা সেটা আপনি করতে পারেন, সেটা হচ্ছে কি আপনার চ্যানেল সম্পর্কে আপনি কিছু কথা লিখতে পারেন, যে আমার চ্যানেলে আমি কি কি ধরনের ভিডিও আপলোড করি, কি কি করি, কখন করি, ঠিক আছে, এই সমস্ত জিনিস অ্যাবাউট চ্যানেল সেকশন যেটা মানে এখন নতুন ফিচার্সটাও দিয়েছে সেখানেও আপনি লিখতে পারেন, এবং ডেসক্রিপশনও এটা কিন্তু আপনি দিতে পারেন যে আপনার চ্যানেলের নাম কি, আপনার নাম কি, ঠিক আছে, হ্যাঁ, এবং আপনি আপনার চ্যানেলে কি কি জিনিস আপলোড করে থাকেন সেটা আপনি এখানে কিন্তু মেনশন করতে পারেন, এতে কিন্তু কোনো রকম কোনো সমস্যা নেই। আর আপনার যদি দ্বিতীয় কোনো চ্যানেল থেকে থাকে, ধরুন একটা মানুষের দুটো তিনটে চ্যানেল থাকে, আমার যেমন চারটে আছে চ্যানেল, তো ওরকম আলাদা আলাদা যদি চ্যানেল থেকে থাকে সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, আপনার যে ডেসক্রিপশন, ডেসক্রিপশনে বাকি তিনটে চ্যানেলে লিঙ্কও কিন্তু আপনি দিতে পারেন, সেক্ষেত্রেও কোনো রকম কোনো কিন্তু সমস্যা নেই। কিন্তু উল্টোপাল্টা কোনো লিঙ্কস আপনি ব্যবহার করবেন না প্রথমত। দ্বিতীয়ত ডেসক্রিপশনের মধ্যে যে ট্যাগ, অনেকে অনেকে কি করে যে ট্যাগ গুলো ডেসক্রিপশনে পরপর পরপর করে দেয় এবং কমা কমা করে দেয়, এটা কিন্তু কখনোই করা যাবে না। ওই ভিডিও রিলেটেড কিছু কিওয়ার্ড আপনি ইউজ করতে পারেন, সেটা আমি প্রথমে বলেছি এক থেকে দুটো কি ম্যাক্সিমাম তিন চারটে আপনি কিওয়ার্ড ইউজ করবেন, কিন্তু বিনা কমা, কমা ছাড়া ইউজ করবেন, বুঝা গেল না? এই সমস্ত জিনিস যদি আপনি মেনটেন করে রাখতে পারেন সেক্ষেত্রে ডেসক্রিপশন রিলেটেড আপনার কোনো রকম কোনো কপিরাইট স্ট্রাইক বা বা কোনো রকম কোনো স্ট্রাইক কিন্তু দেবে না, সেক্ষেত্রে আমার চ্যানেলটা কিন্তু সুরক্ষিত থাকবে, ঠিক আছে, বোঝা গেল ব্যাপারটা? তো আশা করি চ্যানেল আপনারা হয়তো সাবস্ক্রাইব করে রেখেছেন এর আগে, যদি না করে থাকেন সাবস্ক্রাইব করে রাখুন, আর বুঝতে এর বাইরে কোনো অসুবিধা হলে আমাকে কমেন্টস করতে পারো। তো আজ বন্ধু, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.